পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগনিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগনিদ্রার অবসানকালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ অসুরদ্বয় ব্রহ্মার সমস্ত কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপিতা বিষ্ণুকে জাগরিত করার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তবমঞ্চে করলেন উদ্বোধিত। সেই মহালয়ার পুণ্য লগ্নে সেই চণ্ডীপাঠের মধ্য দিয়ে, সেই দেবীকে স্মরণ করার মধ্য দিয়ে আমাদের শুরু হয় দেবী আরাধনা, পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের দেবীপক্ষের সূচনা। সেই রকম পুণ্যলগ্নে এসে উপস্থিত হয়েছে আজ আপনাদের সাথে আমি সকালের জলসাঘর অনুষ্ঠানে সোনার বাংলা চ্যানেলের পর্দায়। আমি তো আছি পর্ণালী, সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিল্পীরা, তাদের সাথে আলাপ করে নেব। আলাপ করে নেব শিল্পী অহনা বসু, তাকে স্টুডিওতে আন্তরিক অভ্যর্থনা জানাই। আছেন জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার রাখি সরকার দি, তাকেও স্টুডিওতে আন্তরিক অভ্যর্থনা জানাই। এই পুণ্যক্ষণ পুণ্যলগ্ন এই মুহূর্তকে আমরা গানে গানে বিশেষভাবে স্মরণীয় করে রাখবো, গানের মধ্য দিয়ে দেবীকে আরাধনা করব, স্মরণ করব। শিল্পীর কাছে যাব। মহালয়ার এই পুণ্যলগ্নে গান আমাদের তো দেবীকে আরাধনা করার প্রধান অংশ, প্রধান আমাদের পুষ্পাঞ্জলি বলতে যা বোঝায়।
অবশ্যই, হ্যাঁ, একদম একদম।
তো কি গান আমাদের শোনাতে চাইছে?
আজকে আমি গাইবো ওগো আমার আগমনী আলো।
অসাধারণ। আমরা সেই মহালয়ার সেই গানের সেই মুহূর্তকে আমরা আরেকবার ফিরে পাবো।
হ্যাঁ,
আমরা গানে চলে যাব শিল্পীর।
নিশ্চয়ই।
এরপরে পরপর দুটি গান, পরবর্তী গান, পরপর দুটি গান আমরা শিল্পীর শুনে নেব, আগমনী এবং তিনি যে
হুম।
পরপর দুটি গান আমরা শিল্পীর শুনে নেব আগমনী উপলক্ষে, শিল্পীর কণ্ঠে তার শ্রদ্ধাঞ্জলি, দেবীর প্রতি তার পুষ্পাঞ্জলি আমরা শুনে নেব। শুনে নেওয়ার পর আমরা আবার যাব গল্পে আড্ডায়।
ওগো আমার আগমনী আলো, আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, আমার আগমনী আলো। এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো। ওগো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতিরূপের সুধা ঢালো ঢালো ঢালো, দিখারানো শঙ্কা পথে আসবে, দিখারানো শঙ্কা পথে আসবে, অরুণ রাতে আসবে, কখন আসবে, টুটবে পথের নিবিড় আধার, সকল দিশার কালো। বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো, ওগো আমার আগমনী আলো। কে রয় ভুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে, জানি না কি মরণ নাচে নাচে গো, এই চরণ মূলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে। শরত আলোর আঁচল টুটে কিসের ঝলক নেচে ওঠে, শরত আলোর আঁচল টুটে কিসের ঝলক নেচে ওঠে, ঝড় এনেছো এলো চুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে। কাঁপন ধরে বাতাসেতে পাকা ধানের তরাস লাগে, শিউরে উঠে ভরা খেতে। কাঁপন ধরে বাতাসেতে পাকা ধানের তরাস লাগে, শিউরে উঠে ভরা খেতে। জানি গো আজ হাহারবে তোমার পূজা সারা হবে, জানি গো আজ হাহারবে তোমার পূজা সারা হবে। নিখিল অশ্রু সাগর কূলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হা হা ফুলের বনে, বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হা হা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
শিল্পীর অসাধারণ পরিবেশনা আমরা মুগ্ধ হয়ে শুনেছি। শিল্পীর জন্য আন্তরিক অনেক অনেক আন্তরিক শুভকামনা রইল। তার সঙ্গীত জীবন, সঙ্গীত মুখর জীবন এভাবেই আমাদেরকে সকলকে মুগ্ধ করে রাখুক, বিশ্বকে মুগ্ধ করে রাখুক। শিল্পীর হাতে রাখি সরকারদি, জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার রাখি সরকারদি আমাদের সোনার বাংলা চ্যানেলের পক্ষ থেকে এবং সকালে জলসাঘর অনুষ্ঠানের পক্ষ থেকে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন। শিল্পীকে বরণ করে নিয়েছি উত্তরীয় পরিয়ে। একইভাবে আরো আরো মুহূর্ত আমরা এভাবেই সঙ্গীতের মধ্যে দিয়ে কাটাবো।
চলে যাব কবিতায়, পরিবেশনায় রনিত চক্রবর্তী।
আমরা কিছুদিন আগেই বাইশে শ্রাবণ পালন করেছি।
তা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা বিস্মরণ। মনে আছে কার দেওয়া সেই ফুল? সে ফুল যদি শুকিয়ে গিয়ে থাকে তবে তারে সাজিয়ে রাখাই ভুল। মিথ্যে কেন কাঁদিয়ে রাখো তাকে? ধুলায় তারি শান্তি, তারি গতি, এই সমাদর করো তাহার প্রতি। সময় যখন গেছে তখন তারে ভুলো একেবারে। মাঘের শেষে নাগকেশরের ফুলে আকাশে বয় মন হারানো হাওয়া, বনের বক্ষ উঠেছে আজ দুলে, চামেলি ওই কার যেন পথ চাওয়া। ছায়ায় ছায়ায় কাদের কানাকানি, চোখে চোখে নীরব জানা জানি, এ উৎসবে শুকনো ফুলের লাজ ঘুচিয়ে দিও আজ। যদি বা তার ফুরিয়ে থাকে বেলা, মনে যেন দুঃখ তাহে নাই, করেছিল ক্ষণকালের খেলা, পেয়েছিল ক্ষণকালের ঠাঁই। অলোকে সে কানের কাছে দুলি বলেছিল নীরব কথাগুলি, গন্ধ তাহার ফিরেছে পথ ভুলে, তোমার এলো চুলে। সেই মাধুরী আজ কি হবে ফাঁকি, লুকিয়ে সে কি রয়নি কোনোখানে? কাহিনী তার থাকবে না আর বাকি, কোনো স্বপ্নে কোনো গন্ধে গানে। আরেক দিনের বন ছায়ায় লিখা ফিরবে নাকি তাহার মরীচিকা, অশ্রুতে তার আভাস দিবে নাকি আর এক দিনের আঁখি। না হয় তাও লুপ্ত যদি হয় তার লাগি শোক, সেও তো সেই পথে। এ জগতে সদাই ঘটে ক্ষয়, ক্ষতি তবু হয় না কোনো মতে। শুকিয়ে পড়া পুষ্পদলের ধুলি এ ধরণী যায় যদি বা ভুলি, সেই ধুলারই বিস্মরণের কোলে নতুন কুসুম দোলে। নমস্কার,
অসাধারণ নিবেদন আপনার, যেমন সুন্দর কণ্ঠস্বর তেমন সুন্দর নিবেদন।
ধন্যবাদ।
আপনি কতদিন ধরে শিখছেন, মানে একদম ছোটবেলা থেকে?
একদমই ছোটবেলা থেকেই শিখেছি, মাঝখানে একটু বিরতি ছিল। আমার শেখা আমার বাবার কাছেই, শ্রী প্রদীপ চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা,
তারপরে বিভিন্ন চাপে চর্চাটা কিছুদিনের জন্য স্থগিত ছিল, তারপরে আবার নতুন করে শুরু করা আর কি।
তারপরে আবার ফিরে এসেছেন।
হ্যাঁ,
মানে এভাবেই ফিরে আসা যায়, এভাবেই ফিরে আসা যায়। খুব ভালো লাগলো।
সাথে একটা বলতে পারি পুরো পরিবার, কারণ ছেলেও এবং ওনার ওয়াইফ, পুরো সাংস্কৃতিক পরিবার, মানে রক্ত কথা বলে না, সেটা এনাদের থেকে, এরা এনারা।
হ্যাঁ, আচ্ছা, একটা সাংস্কৃতিক পরিবার, বাবা, হ্যাঁ, সেটা এনারা দেখিয়ে দিয়েছেন। ভীষণ ভালো, ভীষণ ভালো। আপনাদের উপর অনেকটা দায়িত্ব রইল, আপনাদের এই সংস্কৃতি ভাবনাকে ছড়িয়ে দিতে হবে। যদিও আমাদের স্বর্ণলতা দিদি রয়েছেন, এই কাজ করে চলেছেন দিনের পর দিন, এবং
একদমই। এবং সত্যি কথা, ওনার সাহায্য বা সহযোগিতা ছাড়া এই পুরো অনুষ্ঠান এভাবে করা সম্ভব
করা সম্ভব নয়। সেটাই বলছি, উনি অনেক বড় কাজ করছেন এবং আপনাদেরও কিছু নিয়ে নিতে হবে নিজেদের দায়িত্বে, যে আমরাও এগিয়ে আসবো, আমরাও পারি দিদি এ কথা বলে।
নিশ্চয়ই।
দিদি, তোমার যে এই প্রতিষ্ঠান কত দিনের?
এই প্রতিষ্ঠান তিন বছর, এই হ্যাঁ সাথে
তিন বছর। তিন বছরে তুমি স্বদেশ ছেড়ে বিদেশে পা দিয়েছো। এইভাবেই এগিয়ে চলুক। আর
সেটা আমাকে দূরদর্শন ভীষণভাবে সাহায্য করেছে, মানে প্রত্যেকটা যেসব দূরদর্শনে আমাকে, হ্যাঁ
টিভি চ্যানেলরা বা বিভিন্ন মাধ্যম বলতে পারি এক কথায় তোমাকে সাহায্য করেছে। এভাবে এগিয়ে চলো, তোমার ছাতা আরো বড় হোক। আর
সবসময় বলে না নারী সবসময় পুরুষের মাথায় থাকে, কিন্তু আমি যেটুকুনি বুঝেছি পুরুষ শাসিত সমাজ ঠিকই কথা, কিন্তু পুরুষেরও হাত থাকে কিছুটা এগিয়ে দেওয়ার জন্য।
নিশ্চয়ই নারী পুরুষ অর্ধেক আকাশ দুজনে, হ্যাঁ তাই না? শিল্পীকে আমরা সম্মানিত করব। আর হ্যাঁ, এ সম্মাননা জানানোর একমাত্র দাবিদার যদি বলি, অধিকার যদি বলি, স্বর্ণলতাদির। তাই দিদি, তুমি শিল্পীকে সম্মানিত করো, আর আমরা তা দেখি, আমি আর অহনাদি। দিদি উত্তরীয় পরিয়ে দিলেন এবং তারপর শংসাপত্র এবং একটি গিফট ভাউচার এবং স্মারক তুলে দেওয়া হলো শিল্পীর হাতে। আমরা জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কথা শুনে আনন্দিত হলাম, আর এই আনন্দ আসুন ভাগ করে নিই একটি সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে। আর এই সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে আজ আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।
আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এক সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানের আজ সমাপ্তি হলো। প্রত্যেকে ভালো থাকুন, আর সকলের জন্য রইল অশেষ।